ছয়শো বারো টাকা একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? এই অঙ্কটা আপনারা দুইভাবে করতে পারবেন, ঐকিক নিয়মে করতে পারবেন, আবার শতকরা থেকেও করতে পারবেন। তো আমি আপনাদের ধারাবাহিকভাবে অধ্যায়ের অঙ্ক করাবো। তো শতকরা শতকরা খুব সহজভাবে যেন এই অঙ্কটা করতে পারেন, একই নিয়মে সবগুলো অঙ্ক আমি করে দেখাবো, যেন সহজে বুঝতে পারেন এবং একই নিয়মে সব অঙ্কগুলো করতে পারেন। তো এই নিয়মটা প্রচুর পরীক্ষায় আসে, খুব শর্টকাটও দেখাবো আপনাদের, পাশাপাশি লিখিত দেখাবো। তো এখানে বলা হয়েছে ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো এটার ক্রয় মূল্য কিন্তু ছয়শো বারো টাকা নয়, কারণ এটা যখন বিক্রি করতে গেছে তখন পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো আমরা প্রথমে লিখব যে পনেরো পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত, যে হচ্ছে একশো মাইনাস পনেরো সমান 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 পঁচাশি পার্সেন্ট। প্রশ্ন মতে প্রশ্ন মতে পঁচাশি পার্সেন্ট সমান ছয়শো বারো এত টাকা। হুম এক পার্সেন্ট সমান বা এক পার্সেন্ট সমান ছয়শো বারো পঁচাশি টাকা। অতএব একশো পার্সেন্ট সমান আমরা প্রথমে ক্রয় মূল্যটা বাইর করে নেব। ক্রয় মূল্য থেকে আমরা পরে দশ পার্সেন্ট লাভে কত আসবে সেটা বাইর করব। তো তাহলে গুণ একশো নিচে পঁচাশি, তো এটা আমরা কাটাকাটি করব। তো এখন আমরা কাটাকাটি করব। ফার্স্ট আমি পাঁচ দিয়ে কাটলাম, তাহলে এখানে সতেরো আসে, আর এখানে পাঁচ দিয়ে কাটলে বিশ আসে, এবং সতেরো দিয়ে ছয়শো বারো কাটলে ছত্রিশ আসে। তো এখন ছত্রিশের সঙ্গে আমরা বিশ গুণ করলে সাতশো বিশ আসে। এটা এত টাকা, এটা কিন্তু আসলে আমাদের ক্রয় মূল্য। তো এই ক্রয় মূল্য থেকে আমরা এরপর কি বলা হয়েছে দেখেন যে কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে।
এবার বলেছে কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো আমরা ক্রয় মূল্য বাহির করছি, তো এখন দশ পার্সেন্ট লাভে দেখেন যে দশ পার্সেন্ট লাভে লাভে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত হবে? একশো প্লাস দশ সমান সমান একশো দশ পার্সেন্ট। প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখেন যে এই যে আমরা বাহির করছি একশো পার্সেন্ট সমান কত? একশো পার্সেন্ট সমান আমরা বাহির করছি হচ্ছে সাতশো বিশ এত টাকা। অতএব এক পার্সেন্ট সমান সাতশো বিশের একশো টাকা, বা দিবেন, বা হচ্ছে এই যে একশো দশ পার্সেন্ট সমান সমান সাতশো বিশ গুণ একশো দশের একশো। আমরা কাটাকাটি করবো, এটা এটা জিরো জিরো কেটে দিলাম আর এটা এটা কেটে দিলাম। তাহলে এখন আমরা গুণ করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো এটা গুণ করলে হয় সাতশো বিরানব্বই এত টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো।